আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি অদ্য আপনাদের সম্মুখে স্ত্রীর উপরে স্বামীর চারটা হক আছে, এই চারটা হকের বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। চারটা হক কি? স্ত্রীর উপরে স্বামীর চারটা হক কি? যদি এই চারটা হক আদায় না করে, ওই স্বামীকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাইবেন। এই বিষয়ে আলোচনা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম সামিইন একরাম, যে স্বামী নিজের স্ত্রী চারটি প্রাপ্য আদায় করে না, ওই স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুজখে প্রবেশ করাইবেন। 1 নম্বর রয়েছে, যে স্বামী নিজের স্ত্রীর সাথে বিনা কারণে অন্যায় আচরণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীকে জাহান্নামে প্রবেশ করাইবেন। মুহতারাম সামিইন একরাম, বহুত স্বামী এরকম আছে না নাই? নিজের ঘর থেকে যখন বাইর হইয়া যায়, পর পুরুষের সাথে, নিজের ঘর থেকে যখন বাইর হইয়া যায়, মুহতারাম সামিইন একরাম, পর নারীর সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, কিন্তু মুহতারাম সামিইন একরাম, যখন ঘরের মধ্যে আসে, নিজের বিবিকে দাসী মনে করে, নিজের বিবিকে, মুহতারাম সামিইন একরাম, নিজের বিবির সাথে অন্যায়, বিনা কারণে অন্যায় আচরণ করে। আছে না নাই? মুহতারাম সামিইন একরাম, যেই স্বামী নাকি, যেই স্ত্রী নাকি, এ স্বামী, তোমরা জানিয়ে রাখো, যেই স্ত্রী নাকি, মুহতারাম সামিইন একরাম, নিজের বাবা, নিজের মাকে, নিজের ভাই বেরাদারকে থইয়া তোমার ঘরের মধ্যে আসিয়াছে, একমাত্র তোমার মুখে চাইয়া, তোমার মুখের দিকে চাইয়া তোমার ঘরের মধ্যে থাকে, মুহতারাম সামিইন একরাম, সেই বিবির সাথে তুমি অন্যায় আচরণ করো, আল্লাহ তাবারক তাআলা সহ্য হবে না, সহ্য করে না। মুহতারাম সামিইন একরাম বলেছেন, এই যেই স্বামী নাকি, মুহতারাম সামিইন একরাম, নিজের স্ত্রীর সাথে বিনা কারণে অন্যায় আচরণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবেন। মুহতারাম সামিইন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো স্বামী নিজের স্ত্রীর মুখের দিকে মহব্বতের নজরে একবার দেখে, দেখার পর মুহতারাম সামিইন একরাম হাসি দিই, হাসি দিলে মুহতারাম সামিইন একরাম বলেছেন, একটি মসজিদের মাঝে যদি 10টা টাকা দান করা হয়, যতনি সওয়াব পাওয়া যায়, সদকা খয়রাত করে যতনি সওয়াব পাওয়া যায়, নিজের বিবির, নিজের স্ত্রীর মুখের দিকে মহব্বতের নজরে চাইয়া একটা হাসি দিলে, বলেছেন, এর থেকে আরো সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দান করেন।
মুহতারাম সামিইন একরাম, স্বামী স্ত্রীর মধ্যে যখন মুহতারাম সামিইন একরাম মিল মুহাব্বত থাকে, মিল মুহাব্বত থাকার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যায়। মুহতারাম সামিইন একরাম, বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ওই স্বামী পছন্দনীয়, যে স্বামী তার স্ত্রীর কাছে পছন্দনীয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ওই স্ত্রী পছন্দনীয়, যে স্ত্রী তার স্বামীর কাছে পছন্দনীয়। মুহতারাম সামিইন একরাম, যদি স্ত্রীকে যদি কোনো মানুষে ভালোবাসে, যদি স্ত্রীকে নিজের স্বামী যদি ভালোবাসে, মুহতারাম সামিইন একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীকে ভালোবাসে। আর যদি মুহতারাম সামিইন একরাম, স্ত্রী যদি মিল মোহাব্বতে মুহতারাম সামিইন একরাম আল্লাহকে ওয়াস্তে নিজের স্বামীকে যদি ভালোবাসে, পছন্দ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোবাসেন, পছন্দ করেন। 2 নম্বর হচ্ছে মুহতারাম সামিইন একরাম, যে স্বামী নিজের স্ত্রীকে মারধর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবেন। মুহতারাম সামিইন একরাম, চিন্তা করা জরুরি। এ স্বামী, তুমি চিন্তা করিয়া দেখো, তোমার বিবি একমাত্র তোমার ঘরের মধ্যে থাকে, তোমার মুখের দিকে চাইয়া, তোমার সন্তানের মুখের দিকে চাইয়া একমাত্র তোমার ঘরে থাকে। তুমি মুহতারাম সামিইন একরাম, তুমি যে মারধর করো, তোমার ঘর থেকে যাইতে পারে, তার বাবার কাছে যাইতে পারে, কিন্তু যায় না। বাবা মাকে ছাড়িয়া তোমার ঘরের মধ্যে আসিয়াছে। মুহতারাম সামিইন একরাম, কিসের জন্য আসিয়াছে? একমাত্র তোমার মুহাব্বতের জন্য। যখন তোমার সাথে তোমার বিয়া হয়েছে, তোমার সাথে বিয়া হয়েছে, নিকাহ হয়েছে, বিয়া হওয়ার পর যখন তোমার সাথে একটি মিল মুহাব্বত হয়েছে, তুমি মুহতারাম সামিইন একরাম, স্বামী, তোমার বিবিকে তুমি মারধর করো, কিন্তু তোমার মুখের দিকে চাইয়া এই মুহাব্বতের কারণে তোমার ঘর থেকে যায় না। মুহতারাম সামিইন একরাম, তোমার সন্তানের মুখের দিকে চাইয়া তোমার ঘর থেকে তার বাবার ঘরে যায় না, সহ্য করিয়া তোমার ঘরের মধ্যে থাকে। ভাই মুহতারাম সামিইন একরাম, যেই স্বামী নাকি নিজের স্ত্রীকে মারধর করে, অন্যায়ভাবে মারধর করে, ওই স্বামীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, ওই স্বামীকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবেন। 3 নম্বর বলেছে, ওই স্বামীকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন, যে স্বামী নিজের জন্য যা পছন্দ করে, স্বামী স্ত্রীর জন্য তাই পছন্দ করে না। মুহতারাম সামিইন একরাম, স্ত্রী ঘরের মধ্যে, মুহতারাম সামিইন একরাম, কোনো সদাই নাই, বাজার নাই, স্ত্রী ঘরের মধ্যে খাইতে পারে না। স্বামী, তুমি তোমার বন্ধুকে নিয়া তুমি দোকানের মধ্যে গিয়া বিরিয়ানি খাও, ভালো ভালো বস্তু খাও, মুহতারাম সামিইন একরাম, তোমার বিবির জন্য আনো না। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বিশ্বনবী বলেছেন, যে স্বামী নিজের জন্য যেটা পছন্দ করে, বিবির জন্য সেটা পছন্দ করে না, ওই স্বামীকে আল্লাহ পাক আলামিন কাল কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবেন।
4 নম্বর বলেছে মুহতারাম সামিইন একরাম, ওই স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবেন, যে স্বামী স্ত্রীকে মন্দ গালিগালাজ করে। আছে না এরকম স্বামী, আছে না নাই? সবজির মধ্যে নিমক হয়েছে না, গালিগালাজ আরম্ভ করতেছে। মুহতারাম সামিইন একরাম, ভাত রান্দা অল্প দেরি হয়েছে। আছে না এরকম স্বামী নিজের স্ত্রীকে গালিগালাজ করে? এ স্বামী, তুমি চিন্তা করে দেখো, এই কাম যে তোমার স্ত্রীর কাম যে তুমি একদিন করো, তোমার কিরকম লাগবে? হইতে পারে মুহতারাম সামিইন একরাম, তোমার স্ত্রী একদিন বেশি দেরি হয়েছে, কিন্তু তুমি দেরি হওয়ার কারণে ভাত রান্দা দেরি হয়েছে, সবজি রান্দা দেরি হয়েছে, তুমি মুহতারাম সামিইন একরাম মানুষের সাথে তুমি মিলামিশা করে আসছো, মানুষের সাথে তুমি কি করেছো, ঘোরাফেরা করে আসি আসছো। তুমি মুহতারাম সামিইন একরাম আসিয়া দেখছো তুমি তোমার বিবি ওখানে ভাত রাঁধছে না, তোমার স্ত্রী ওখানে সবজি রাঁধছে না, বানাইছে না, কিন্তু মুহতারাম সামিইন একরাম না রান্ধার কারণে অল্প দেরি হয়েছে, দেরি হওয়ার কারণে তুমি তোমার স্ত্রীকে তুমি গালিগালাজ করো, আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরকম স্বামীকে, যে স্বামী নাকি নিজের স্ত্রীকে গালিগালাজ করে, ওই স্বামীকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবেন। এই চারটি কাজ মুহতারাম সামিইন একরাম যার ভিতরে আছে, যে স্বামীর ভিতরে আছে, ওই স্বামীকে আল্লাহ তাআলা কি করবেন? জাহান্নামে প্রবেশ করাইবেন। 1 নম্বর বলেছিলাম, যে স্বামী নিজের স্ত্রীর সাথে বিনা কারণে অন্যায় আচরণ করে। 2 নম্বর বলেছিলাম মুহতারাম সামিইন একরাম, যে স্বামী নিজের স্ত্রীকে মারধর করে, ওই স্বামীকে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন। 3 নম্বর বলেছিলাম, যে স্বামী নিজের জন্য যা পছন্দ করে, স্ত্রীর জন্য তাই পছন্দ করে না। 4 নম্বর বলেছিলাম মুহতারাম সামিইন একরাম, যে স্বামী স্ত্রীকে মন্দ গালিগালাজ করে, এই চার প্রকার বস্তু যা যে স্বামীর ভিতরে আছে মুহতারাম সামিইন একরাম, ওই স্বামীকে আল্লাহ তাআলা কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। আমার বিশ্বনবী বলেছেন, ওই স্বামীকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।